আম্মা দেখ, আর দেখ, তেরা মুন্ডা বিগড়া যায়, দেখ দেখ দেখ, ওরে দেখ, তেরা মুন্ডা বিগড়া যায়, আম্মা দেখ, আর দেখ, কুর্রা কুর্রা। এতক্ষণ নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে খুলনা বেতার থেকে আপনাদের সঙ্গীত পরিবেশন করে শোনালেন one and only, full and final, the Bluetooth boy, আংশিক রঙিন মিস্টার একাব্বর আহমেদ ওরফে সুমন জরিওয়ালা।
বস, আমি এখন কোনে যাব?
তুমি আমার মনে হয় পাবনা চলিয়ে যাও, তোমার সবচেয়ে ভালো হয়, কিন্তু তুমি তো যাইতে পারবে না।
কেন বস?
কারণ কেউ তোমারে নেবে না, বাস কও, ট্রাক কও, এরোপ্লেন কও, কেউ তোমারে লইবে না, তিন গুণ টাকা চাইবে। একমাত্র যানবাহন তোমার হইতে পারে গরুর গাড়ি, নৌকা, অথবা তুমি আইডিয়া চলিয়ে যাও, কিন্তু সেটা তো সম্ভব না। মালটার একটু দেখেন, আপনাদের ভুল মনে হইতে পারে, জলহস্তি মনে করতে পারেন, বেনির কারণে সেমরি জলহস্তি মনে করতে পারেন, আদতে সে একজন মানুষ। বড় করিয়া দেখেন। বডিগার্ড আমি রাখতে বাধ্য হয়েছি, কারণ আমার পপুলারিটি এখন অন্য পর্যায়ে চলে গেছে। কারণ আমি one and only, full and final, the Bluetooth boy, আংশিক রঙিন একাব্বর আহমেদ।
বস।
ধ্যাত্তেরি বেড়া, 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 তোরা জিনিসটা, তুই কিসের বডিগার্ড হইছ? হ্যাঁ, যা, দা। এই, আরে, চা দাও, দুই কাপ দিও, আর এক কাপে কিচ্ছু হইবে না। আর কি খাবি? টস বিস্কুট খাবি?
দুইটা, দুইটা।
এই, দুইটা টস বিস্কুট। কেলা খাবি?
চারটে কলা। চারটে।
খা, জোলাবার ইচ্ছে মতো জোলাবার দে, খা। তাহলে এই হয়েছে আমাদের জয়াদা, জয়াদার চায়ের দোকান আপনারা দেখতে পাইতেছেন। জয়াদার সঙ্গে একটু কথা বলেন। জয়াদা, তুমি কিছু বলো।
মুই কি কমু? তোর দরে ৭৮ টাকা পাই, আজ কোনো বাহি হইবে না।
বানাইয়া হলো। <laughs> জনপ্রিয়তা দেখছেন, অন্য লেভেলে চলে গেছে কিন্তু আমার জনপ্রিয়তা। হাজার হাজার ছেলেপেলে এখানে আসে, বললে দিছি চা খাইবে, টাকা চাইবে না, সব টাকা আমি পরিশোধ করি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মেগাবাইট স্যার, এ ভাই, তুমি কি পাডা? তুমি এটা কি বললা? আমি লাইভে আসছিলাম, ফেসবুকের লাইভের মধ্যে আমি জিনিসটা ই করতে আসছিলাম, তুমি এর মধ্যে ৭৮ টাকা, এটা একটা টাকা। আল্লাহ হলো মান ইজ্জত মারার লিগে খালি রেডি হয়ে বইতে। এ, এটা কি? কি এটা? কয়টা কে নোট?
৫০০ টাকার নোট।
তাইলে?
পাইছো কই? চুরিদারি হচ্ছে না?
কপালের উপর লাথি দিয়ে নেটওয়ার্কের বাইরে হালাই দেবো, তাহলে ব্লক মারিয়ে দেবো। ফালতু কোন জায়গা, মানে লোকের মান দিতে জানে না। এ বডি।
বস, লাথিটাকে আমি মেরে দেবো?
নাইস দরকার নেই, পরশু মারিস। ল।